আসসালামু আলাইকুম। ওমান প্রবাসীদের জন্য একটা বড় সুখবর নিয়ে এসেছি। অনেকে জানতে চান, ভাই ওমানের ভিসা কবে চালু হবে, আমরা কবে ওমানে যাব, বা ওমানের ভিসা কি আদৌ চালু হবে কিনা। আজকে তাদের জন্য সবচেয়ে বড় সুখবরটা দেব, সেটা হচ্ছে ওমানের ভিসা কবে চালু হচ্ছে। দেখুন, ইতিমধ্যে আমি বিভিন্ন সোর্স থেকে বা আমার বিভিন্ন ব্যক্তিগত লিঙ্ক থেকে জানতে পেরেছি যে ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য খুব দ্রুত চালু হচ্ছে এবং আমি ওমানে থাকা বিভিন্ন এজেন্ট ও বাংলাদেশে থাকা বিভিন্ন এজেন্টদের সাথে কথা বলেছি, তারাও আমাদেরকে আশ্বাস দিছে যে খুব দ্রুত ওমানের ভিসা চালু হবে। এটার উপরে ভিত্তি করে আমি দুই একটা ওমানের নিউজ পেপার ও যে মিডিয়া লিঙ্ক, এই লিঙ্কে ঢুকে ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বার্তা, যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিতেও উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশিদের জন্য ওমানের ভিসা আগামী রমজান মাসের শেষের দিকে চালু হতে যাচ্ছে। ওমান পুনরায় বাংলাদেশ থেকে যে শ্রমিক বাজার, যে শ্রমিক নিয়ে আসে, এটা তারা পুনরায় নিয়ে আসবে এবং দ্রুত এটার কার্যক্রম শুরু করবে। সুপ্রিয় প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা ওমানে আসতে চাচ্ছেন বা ওমানে আসবেন তাদের জন্য এই একটা সুখবর। আপনারা যারা রেডি হয়ে আছেন ওমানে আসবেন, আপনাদের সবকিছু রেডি করে রাখুন। আপনাদের দালাল বা আপনাদের এজেন্টের সাথে কথা বলুন যে ওমানে ভিসা চালু হওয়ার সাথে সাথে যেন আপনারা ওমানে আসতে পারেন। এবং যারা ওমানে ভিসা খোলার অপেক্ষায় ছিলেন তারাও আপনাদের পাসপোর্ট সহ আপনাদের যাবতীয় সব প্রয়োজনীয় কাগজপত্র রেডি করে রাখুন। ওমানের ভিসা খুললে যেন আপনি আপনার স্বপ্নের দেশ ওমানে আসতে পারেন। এবং ওমানে অবৈধ প্রবাসী যারা আছে তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা এখনো যারা অবৈধ আছেন, বাংলাদেশে যেতে চাচ্ছেন আউটপাস লাগিয়ে, তাদের জন্য দেখুন, ইতিমধ্যেই বাংলাদেশের দূতাবাস ওমান প্রবাসীদের জন্য খুব দ্রুত কাজ করছে। যারা অবৈধ আছে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে আউটপাস নিয়ে। আপনারা যদি আউটপাস নিতে চান তাহলে দ্রুত বাংলাদেশ এম্বাসিতে আপনার প্রয়োজনীয় কাগজপত্র সহ যোগাযোগ করুন, তাহলে দেখবেন দ্রুত তাদের নির্দেশাবলী অনুযায়ী আপনি বাংলাদেশে পৌঁছাতে পারবেন। এবং যে সকল ওমান প্রবাসী ভাইয়েরা আছেই ইতিমধ্যে অবৈধ আছেন, অনেক চাপে আছেন, কখন পুলিশ গ্রেপ্তার করে বা পুলিশের অভিযান তো ওমানে প্রত্যেক দিন প্রতিনিয়ত চলতেই থাকে, তাদেরকে একটু সাবধান করে দিচ্ছি যে বর্তমানে ওমানে পুলিশের চেক একদমই কম, কারণ রমজান রমজান মাস, এ মাসে পুলিশের বিভিন্ন শহরে অতটা চেক নেই এবং সুতরাং আপনারা ইচ্ছা করলেই একটু শান্তিতে ঘোরাফেরা করতে পারবেন বা বের হতে পারবেন।
এক্ষেত্রে আপনাদের অতটা প্রেশার নেই। এবং যারা অবৈধ আছেন আমি তাদেরকে আবারও বলবো যে আপনারা ওমান সরকার ইতিমধ্যেই যদি সুযোগ দেয় অবশ্যই আপনারা বৈধ হয়ে যান। আর কবে থেকে সুযোগ দেবে না দেবে সমস্ত খবরাখবর পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যান। আমি বিভিন্ন সোর্স ও সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমি কোনো এজেন্ট না বা কোনো দালাল না, আমার কোনো ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠান নেই, আমি কারো কোনো কাজ করিনি, কারোর সাথে কোনো টাকার লেনদেন করিনি। সুতরাং আমি আপনাদেরকে শুধু ভালো পরামর্শ দিই। আমার চ্যানেলটিতে আপনারা দ্রুত সাবস্ক্রাইব, লাইক, ফলো করুন, তাহলে অবশ্যই আপডেট নিউজগুলো দ্রুত পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।